পরীক্ষার প্রশ্ন থার্ড ইয়ারের একটা সেটের প্রথম প্রশ্ন ছিল কি শুনবেন? প্রথম প্রশ্ন খুবই কঠিন প্রশ্ন, শুনেন শুনেন, খুবই কঠিন। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখো। আরো আছে, আরো আছে, আরো আছে। এটা ক ছিল, ক, এ, সরি ওদের তো বাংলায় হয় ক, ইংলিশে না, ক, ক। এবার তাহলে কি? ক এর পর কি? খ বলি একটু। খ খুবই কঠিন, আরো অনেক কঠিন। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লেখো। আরেকটা লাস্ট, লাস্ট, লাস্ট। ক আছে, খ আছে, গ তো থাকবেই। ক কি কঠিন হবে না সহজ হবে? একটু কঠিন নাকি অনেক কঠিন? তাহলে শুনেন, অনেক কঠিন কি ছিল? সেম ত্রিভুজেই, এর বাইরে যায় নাই। গ নাম্বার প্রশ্ন, সি না আবার গ। গ নাম্বার প্রশ্ন ছিল প্রমাণ করো তিনটি সমান বাহু দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব না। 24 পরবর্তী বাংলায়, জুলাই আগস্ট পরবর্তী বাংলায় আমরা কি কোন রকমের রিজার্ভ সিট যে কোনো জায়গায় মেনে নিব কি নিব না? সেটা হোক সংস্কৃতিতে, সেটা হোক স্পোর্টসে, সেটা হোক খেলাঙ্গনে, সেটা হোক শিক্ষায়, সেটা হোক চাকরিতে, কোন জায়গায় বাংলার মানুষ মেনে নেবে না। আমরা আপনারা যে সরকারি জায়গায় পড়ি, আমরা যে হলে থাকি, আমরা যে ল্যাব করি, ল্যাবের মেশিন গুলা কার টাকায় কেনা হয়? আমাদের টাকায় নাকি জনগণের টাকায়? তাদের বাপের টাকায় নাকি জনগণের টাকায়? জনগণের টাকায় যে জিনিস কেনা হয়, তাহলে যোগ্য যোগ্য স্থানগুলোতে যোগ্য মানুষকে পাঠানো উচিত কি উচিত না? সবসময় প্রশ্ন করা হয়, দেশের প্রত্যেকটা মানুষ সবসময় প্রশ্ন করে যে ব্রেন ড্রেন কেন হয়, কেন হয়, কেন হয়, কেন হয়? এজন্য হয়। আমরা কি দেখতে পাচ্ছি কেন হয়? এই জিনিস কি থামাতে পারবো কি পারবো না? কে কে উপস্থিত হয়েছে আমাদের সাথে? এখানে শুধু বুয়েট বা ঢাবি বা বুটেক বা ঢাকার ভার্সিটি গুলো নাই, রুয়েট থেকে বেশি না, 4টা বাস আর একটা ট্রেনের বগি এসেছে। কুয়েট থেকে 3টি বাস এসেছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 2 কি 3টি বাস এসেছে। সাস থেকে 2টি বাস এসেছে। এটা কেবলমাত্র এখন আর বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি নয়, এটা সারা বাংলার মানুষের দাবি। সারা বাংলার মানুষ প্রকৌশল খাতে যোগ্য সার্ভিস পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না?
বাদ বাকি সব বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, বুয়েটের কথায় আসি। 90 থেকে 95% স্টুডেন্ট গ্র্যাজুয়েশন শেষে আপনারা কোথায় যান আপনারাই বলেন? বিদেশ যান নাকি যান না? ব্রেইন ড্রেন কেন হয়, কেন হয়? আপনারা কেন দেশে থাকেন না? প্রশ্ন করা হয় কি হয় না? কেন হয়? এই কারণে হয়, কারণ দেশের সব থেকে দরকারি জায়গাগুলোতে আমরা আমাদের দেশের সব থেকে যোগ্য মানুষগুলোকে সব থেকে বড় ধিক্কার দিয়ে আসি। বুয়েটের ছাত্রদেরকে আমি বাদ বাকি স্টুডেন্টদের, আমি রুয়েটে পড়ি, আমি রুয়েটের কথা বাদ দিলাম, দেশের সব থেকে বড় বিদ্যাপীঠ, সব থেকে মেধাবী স্টুডেন্ট বুয়েটিয়ানদের আমাদের দেশের মানুষ কখনো যোগ্য মর্যাদাটুকু দেয় না। সেই যোগ্য মর্যাদা আমরা ফিরাই আনবো কি আনবো না? ডিব্বাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না। চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, সবার মুখে একই বয়ান, ডিব্বা তুই টেকনিশিয়ান, ডিব্বা তুমি কই যাবা, রাজপথে তোমার বাবা, ডিব্বা তুমি কই যাবা, ডিব্বা তুমি কই যাবা, রাজপথে তোমার বাবা। আয় ডিব্বা দেখে যা, রাজপথে তোর আব্বারা, আয় ডিব্বা দেখে যা।